বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। তাহলে আজকে দেখো ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.1-এ ত্রিকোণমিতিক অনুপাত, যেমন 1 নম্বরের প্রশ্নটি হচ্ছে সত্য মিথ্যা যাচাইকরণ, যেমন টেন এ এর মান সর্বদা একের চেয়ে কম উক্তিটি সত্য নয়, এবং কটে হলো কট ও এ এর গুণফল, এই উক্তিটিও কিন্তু সত্য নয়। এবং এটি হচ্ছে কট এবং এ, তার মানে হলো ত্রিকোণমিতিক অনুপাত, এ হলো ত্রিকোণমিতিক অনুপাত সূক্ষ্মকোণ এর মান এখানে বোঝানো হচ্ছে, কট ও এ এর গুণফল নয়। তবে যাক, এগুলি হলো অবজেক্টিভ প্রশ্ন, অবজেক্টিভ টাইপ। আর কস হলো কোটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, এটি হলো মিথ্যা কথা। এটা হলো কস হলো, এই উক্তিটিও সত্য নয়। আর এটি এর কোন মানের জন্য এটি হচ্ছে এত। আচ্ছা যাক, আমরা 1 নম্বরের অবজেক্টিভ টাইপ বা সত্য মিথ্যা প্রশ্ন ওটি আমরা নিয়ে মাথা ঘামাই না। যাক, এগুলি আমি সংক্ষেপে কিছু তোমাদের বলে দিলাম। তবে দেখো 2 নম্বরে যেটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সেটি হচ্ছে দেওয়া আছে সাইন এ, এটি দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন হলো সাইন এ বাই 4 হলে, সাইন এ বাই 4 হলে তোমরা দেখো যে এখানে এ কোণের হলে, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত দেখো নির্ণয় করো। তাহলে আমরা নির্ণয় করো বলা হচ্ছে যে সমাধান দেখো এখানে হচ্ছে যে এখনের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে sine A equal to 3/4 সমাধান দেখো। তাহলে আমরা এখানে তুমি দেখে নাও যে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি যে sine A equal to 3/4, এটি সমান আমরা লিখতে পারি সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটি কিন্তু আমরা জানি যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এ এতকে চিত্রে প্রকাশ করলে দাঁড়ায়, দেখো যদি এতটুকু চিত্রে প্রকাশ করা হয় তাহলে ব্যাপারটি দাঁড়ায়। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে যেমন দেখো এটি একটু খেয়াল করো, এখানে হচ্ছে এ কোণ, আর যদি হয় এ কোণ এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক সাইন এ, তাহলে হলো সাইন এ বি সি কোণ। তাহলে সাইন থিটা যেহেতু আমরা জানি সাইন এ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তাহলে কোণের বিপরীত বাহু যেহেতু আমরা জানি লম্ব ধরতে হয়, তাহলে এটি হচ্ছে লম্ব হলো 3, কোণের বিপরীত বাহু লম্ব 3, এটা হলো লম্ব বাহু হচ্ছে 3, তাহলে এটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ সেটি বের করতে হবে, আর লম্ব বাই অতিভুজ হচ্ছে 4, তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতিভুজ হচ্ছে 4, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সেটি কিন্তু আমরা জানি। তাহলে এখান থেকে, তাহলে এখানে চিত্র থেকে লিখতে পারি, এখানে বিসি সমান লম্ব আমরা পেলাম 3, অতিভুজ এসি সমান 4 পেলাম। তাহলে আমরা লিখতে পারি চিত্র থেকে, সুতরাং A B square plus B C square লিখতে পারি, অর্থাৎ লম্ব স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে, একটি লম্ব হলে সেটি হবে অবশ্যই ভূমি। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এ বি স্কোয়ার, আমরা যদি এ বি স্কোয়ার লিখি তাহলে লেখা যায় এস স্কোয়ার মাইনাস লিখতে পারবো বিসি স্কোয়ার। এখানে লেখা যায় দেখো যে A B square equal to আমরা এখানে বিসি, এসির মান পেলাম 4, বিসির মান পেয়েছি 3, 4 4 16 মাইনাস 9 থাকছে 7, বা AB square আমরা লিখতে পারি। তাহলে এ বি রুট 7 আমরা এখানে পেলাম। তাহলে এখান থেকে আমরা তোমার ত্রিকোণমিতিক অনুপাত যেমন সাইন দেওয়া আছে যেহেতু, সুতরাং সাইনের কোসেক আমরা লিখতে পারি কোসেক এ সমান সাইন যেহেতু এখানে আছে 3/4, কোসেক আমরা লিখতে পারি 4/3, উল্টিয়ে দাও মান 4/3। তেমনিভাবে cos সমান আমরা লিখতে পারি cos এ সমান আমরা লিখতে পারি। তাহলে তোমরা জানো cos equal to ভূমি বাই অতিভুজ, যেহেতু আমরা ভূমি এবির মান পেয়েছি √7, এখানে লিখতে পারি। দেখো তাহলে cos equal to ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হলো √7, অতিভুজ হচ্ছে 4। তারপরে হচ্ছে sec সমান আমরা লিখতে পারি, দেখো সেকের মান আমরা এখান থেকে লিখতে পারি sec equal উল্টিয়ে দিলে 4/√7। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আবার আমরা তিনটি অনুপাত পেয়েছি, যদি টেন লিখি তাহলে টেন থিটা সমান আমরা লিখতে পারি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে √7, অতএব কট ইকুয়াল টু আমরা লিখতে পারি দেখো কট, তাহলে কট লেখা যায় এখানে কটের মান উল্টিয়ে দিলেই আমরা পাই টেনের মানকে উল্টোভাবে লিখলেই আমরা পাই। এই ছিল আজকে এই অঙ্কের সমাধান। এখানে দেওয়া হলো যে আমাকে বলা হচ্ছে যে sin equal to 3/4 হলে এ কোণের ত্রিকোণমিতি অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে sin equal to 3/4 লম্ব, আমরা জানি sin theta লম্ব বাই অতিভুজ, একে চিত্রে প্রকাশ করলে দাঁড়ায়। এখানে দেখো চিত্রটি ABC, এই চিত্রে আমরা যেহেতু লম্ব 3 কোণের বিপরীত বাহুকে লম্ব ধরা হচ্ছে এবং তার সংলগ্ন বাহু এবিকে ভূমি ধরা হচ্ছে, আর 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে তোমার অতিভুজ, সেটি কিন্তু আমরা জানি এখানে। তাহলে আমরা এখান থেকে যেহেতু সাইনের মান দেওয়া আছে, আমরা ভূমি এ বি সমান আমরা বের করতে পারি পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে AB square plus BC square equal to যদি আমরা লিখি AC square বা এবি স্কয়ার সমান আমরা লিখতে পারি AC square minus BC square. তাহলে এসির মান 4 আর বিসির মান 3 যদি তুমি এখানে বসিয়ে দাও, ক্যালকুলেশন করলে আমরা পাইছি √7। কাজেই আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বের করতে পারি। Cosec equal to 4/3 R cos equal to, যেহেতু cos সমান আমরা জানি ভূমি বাই কত, cos equal to ভূমি বাই লম্ব বাই অতিভুজ হচ্ছে sin, cos equal ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি √7 বাই হচ্ছে অতিভুজ 4। আশা করি sec উল্টিয়ে দিলে পাওয়া যায়, আর tan equal to লম্ব বাই ভূমি, অবশ্যই আশা করি তুমি জানো। আবার এটিকে উল্টিয়ে দিলে কট পাওয়া যায়। কাজেই আমাদের প্রশ্নে ছিল যে sin equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করা। আমি তাহলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ আরো 5টি অনুপাত নির্ণয় করতে পেরেছি। আশা করি তোমরা একটু চেষ্টা করলে অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তাহলে যাবো, চলো অন্য আরেকটি অঙ্ক দেওয়া আছে, যেমন হচ্ছে 3 নম্বর অঙ্কটি, সেটি আমরা করে নিতে পারি। এবার দেখো 3, এটি হলো তোমার 2 নম্বর অঙ্কটির সমাধান করা গেল। এখন 3 নম্বর অঙ্কটি হচ্ছে মৌখিক প্রশ্ন বা অবজেক্টিভ টাইপ প্রশ্ন, সেটি আমি কিন্তু এখানে মুখে মুখে বলে দিচ্ছি, করি না। এখন চলো তাহলে 3 নম্বর অঙ্কটি করা যাক। এবার 3 নম্বর অঙ্কটিকে করার জন্য আমরা বোর্ডটিকে পরিষ্কার করে নিতে পারি। দেখো এখানে আমরা এটি মুছে নিই। দেখো এখন তাহলে আমরা এবার দেখো 3 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য যাচ্ছি। দেওয়া আছে, দেখো দেওয়া আছে এখানে 15 cot A equal to 8, কমা সাইন এ ও সেক এ এর মান বের করো, এর মান বের করো। এখন দেখো যে আমরা লিখতে পারি বা কটে সমান লিখতে পারি, কটে দেওয়া আছে এখান থেকে লিখতে পারি যে বা কট ইকুয়াল টু 8, বা আমরা যদি লিখি কটে সমান আমরা লিখতে পারি, তাহলে tan theta equal to লম্ব বাই tan সমান আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি, আর ভূমি বাই লম্ব, এত সমান লিখতে পারি ভূমি বাই লম্ব। যদি এর নিচে একটা এক ধরি তাহলে এতকে চিত্রে প্রকাশ করলে দাঁড়ায়, দেখো এখানে এর মান বি সি, আমরা এতকে চিত্রে প্রকাশ করি তাহলে হলো ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে 8, এখানে ভূমি বাই যেহেতু লম্ব 10, আর 10 হচ্ছে লম্ব বাই ভূমি, কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে লম্ব হলো 1, এখানে ভূমি বাই লম্ব উল্টা, এটি হবে অতিভুজ, তাহলে অতিভুজের মান এখানে যেহেতু নেই তাহলে আমরা অতিভুজ বের করে নিতে পারি। হয় আর একটা মিনিট। এখন দেখো এইখানে যদি এটিকে আমরা প্রকাশ করি তাহলে এক কোণ হচ্ছে এখানে হলো তোমার যে আমরা এতকে যদি প্রকাশ করি এখানে আমরা সাজিয়ে লিখতে পারি যে বিসি সমান লেখা যায় তোমার 8, 8 হলো এবি সমান, সরি এবি সমান লেখা যায় তোমার 8, আর বিসি সমান লেখা যায় 1। তাহলে এখান থেকে আমরা যদি লিখি চিত্র থেকে, সুতরাং চিত্র থেকে পাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে এসি স্কোয়ার সমান আমরা লিখতে পারি কত পাবো? এবি স্কোয়ার যোগ তোমার কত বিসি স্কোয়ার লিখতে পারি। তাহলে এসি স্কোয়ার এবির মান হলো তোমার 8, 8 স্কোয়ার আর 1 স্কোয়ার, 8 8 কত 64, এখানে লেখা যায় 8 8 কত কট। আমরা দেখো এখানে হলো তোমার ভুল করি, সরি, 15তে ভাগ দিলে 8 বাই কত হয়, তাহলে এনে হবে তোমার ভূমি বাই লম্ব, তাহলে ভূমি লম্ব হইব তোমার ভূমি বাই কত, কট ইকুয়াল টু ভূমি বাই লম্ব, আর টেন ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে কট ইকুয়াল টু এটুকু হবে 15 8, তাহলে এখানে লেখা যায় 15 15 8, আর এখানে যদি তুমি গুণ করো কত হয় দেখো 15 15 8 8 64, 15 15 গুণ দিলে কত হয় ক 225। তাহলে 225 5 আর 4 কত 9, 4 2 5 4 9 6 2 8, আর হলো তোমার 289। তাহলে আমরা লিখতে পারি 289, দেখো তুমি 289 রুট করলে কত হয়, রুট ওভার রুট করলে হইব 289 বর্গমূল করলে কত হয় 17। তাহলে সুতরাং এসি পেলাম আমরা, অতিভুজ কত পাইলাম, পাইলাম অতিভুজ পাইলাম 17। তাহলে আমরা 17 অতিভুজ পেয়ে গেলাম। এখন দেখো তাইলে আমরা অন্যান্য অনুপাত বের করতাম। এখানে বলা হচ্ছে ডাহে যে সুতরাং কথা বলা হইল যে সাইন এ, তাহলে সুতরাং আমরা লিখতে পারি সাইন এ, সাইন থিটা সমান কত পাবো, সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হইল 15, অতিভুজ হইল তোমার 17 লেখা যায়। সুতরাং সাইন এ কোস লেখা যায়। তাহলে এনে বলা হচ্ছে সেক এ, তাহলে সেক এ সমান কত হইব, সেক এ সমান আমরা জানি চিত্র থেকে, এখানে চিত্র থেকে আমরা লিখতে পাই যে সাইনের সময় লম্ব, লম্ব হইল তোমার বিসি, অর্থাৎ 15 বাই এসি হলো তোমার 17 আর হলো সেকে, সেকে হলো তোমার কসের উল্টা, কস হলো ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি, সেকে হলো 17/8। আশা করি তোমরা সবটুকু বুঝতে পেরেছ। এখানে যে প্রশ্নে চাওয়া হয়েছিল যে সাইন এ ও কোসেক এ এর মান বের করতে বলা হচ্ছিল, তাহলে দেখো এখানে দেওয়া আছে, অঙ্কটিতে দেওয়া আছে 9.1-3 নম্বর অঙ্কটি, 15 cot A equal to 8 sin A O cos A এর মান বের করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে শুরু করি, এখানে cot A সমান 15 বা cot A equal to ভাগ দিলে 8/15 লেখা যায়। এটাকে আমরা সাজায় লিখলে ভূমি বাই লম্বকে চিত্রে প্রকাশ করলে দাঁড়ায় এ বি সি। তাহলে এ বি সি ভূমি হইল 8 আর লম্ব হইল তোমার এখানে হইল 15, আনুপাতিক সূত্র অনুসারে। এখন দেখো যে এ কোণ, তাহলে অতিভুজের মান আমরা চিত্র থেকে বের করে নিতে পারি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে। পিথাগোরাস চিনো, যেমন এসি স্কোয়ার, লম্ব স্কোয়ার, অতিভুজ ভূমি স্কোয়ার আর হলো লম্ব স্কোয়ার, তাহলে হলো ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, ভূমি এ বির মান এখানে বের করে রাখছিলাম। দেখো এ বিসি, বিসির মান হলো 15, এ বির মান হলো তোমার 8, কাজে আমরা 8 8 64, 15 15 225 যোগ করলে হয় কত 289। এখানে দেখা যাচ্ছে যে এসি বর্গমূল করলে 289-তে 17 পাওয়া যায় চিত্র থেকে, বাই সাইনের সমান লম্ব বাই অতিভুজ, অর্থাৎ 15/17, আবার সেক সমান 17 বাই কত হইল 8। আশা করি যে অঙ্কটি এখানে সমাপ্ত, যেহেতু আমার মান বের করতে বলা হয়েছিল সাইনে এবং সেকে, কাজে এখানে মানটি বের করতে পেরেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকো।